মেচেদার শান্তিপুরে রাম নবমীর পুজো উপলক্ষে এলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন তিনি রামের মূর্তিতে বরণ করেন ও প্রণাম সারেন। এদিন দিলীপ ঘোষ মঞ্চ থেকে বলেন, যাদবপুর ইউনিভার্সিটিতে রাম পুজো হচ্ছে, যেখানেই রাম প্রবেশ করে সেখানেই রাম রাজত্ব শুরু হয়। পাশাপাশি তিনি আরও বলেন, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম রাস্তার দুই পাশে দেখলে দেখতে পাবেন অসংখ্য মন্দির। পশ্চিমবঙ্গে একদিন রাম রাজত্ব হবে। আমি গ্রামে ঢুকেছি, গ্রামের পাড়ায় পাড়ায় রাম পুজো হচ্ছে। কে জানতো প্রতিটি মানুষের মনে রাম ঢুকবে? বেশি সময় বাকি নেই। এখান থেকে বোঝা যায় রাম রাজত্ব আর বেশি দিন সময় নেই।
আর এত পরাধীনতা সত্ত্বেও, এত অত্যাচার সত্ত্বেও আমরা আমাদের ধর্ম সংস্কৃতি, আমাদের আরাধ্য দেবতা রামকে ভুলিনি। তাই আজ এই সুযোগ এসছে, ভারতবর্ষে পরিবর্তন এসছে, রামময় হয়ে যাচ্ছে। যে পশ্চিমবঙ্গ, এখানকার চিরদিন রাম বিরোধী রাষ্ট্রবিরোধী শক্তিরা রাজত্ব করেছে। পাঠান মুঘল থেকে ইংরেজ হয়ে কমিউনিস্ট হয়ে আজকে তৃণমূলীরা, এরা সবাই রাষ্ট্রবিরোধী, রাম বিরোধী। আজ বাধ্য হয়ে কেউ কেউ রামের স্মরণে এসছে, কারণ আমরা জানি যারা রামের স্মরণে গেছিল তারা বেঁচে ছিল, বাকিরা উপরে গেছিল, রাবণও বাঁচেনি। তাই রামের বিরোধিতা করে ভারতবর্ষে কিছুই চলবে না, রাজনীতি তো চলবেই না। যে যাদবপুর ইউনিভার্সিটি চিরদিন দেশ বিরোধীদের আখড়া, ভারত তেরে টুকড়ে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাঙাল কি আজাদি আসাম কি আজাদি স্লোগান উঠত। এমনকি দেশ বিরোধী যার ফাঁসি হয়েছিল জেএনইউ, তার পক্ষেও স্লোগান উঠেছিল। সেই যাদবপুরেতে আজকে রামচন্দ্র ঢুকে পড়েছে। যেমন রাক্ষসের রাজত্বে লঙ্কায় ঢুকে পড়েছিলেন, আজকে লঙ্কা বিজয় হয়ে গেছে। মারুন তালি, যাদবপুর ইউনিভার্সিটিতে রামের পুজো হচ্ছে। যে রাষ্ট্রবিরোধীরা চিৎকার করত, সেই আওয়াজের উপরে আজকে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে, রাম ঢুকে পড়েছেন। আর রাম যেখানে ঢোকেন আপনারা জানেন রাম রাজত্ব হয়। যত বড় শক্তিশালী হোক, রাবণের যে শক্তিশালী কে ছিল? সোনার লঙ্কা ছারখার হয়েছিল, সেখানেও রামরাজ্য হয়েছিল। তো পশ্চিমবাংলায় রামরাজ্য হবে। আজকে দেখুন গ্রামে গঞ্জে যেদিকে আমি সকাল থেকে ঘুরছি, কাল থেকে খালি গেরুয়া আর গেরুয়া। কে বলেছে ওখানে গিয়ে তোমরা করো? মানুষের মনের মধ্যে এই যে প্রেরণা এসছে, এ ভগবান রামের কৃপা। রাম ভক্তি আর রাষ্ট্রভক্তি আমাদের কাছে এক। যে বাইরে থাকবে সে নিশ্চিহ্ন হবে। রামের কৃপায় এ রাষ্ট্রের জাগরণ হচ্ছে, দেশ তথা বিশ্বকে রাস্তা দেখাবে। আর পশ্চিমবঙ্গ চিরদিন রাষ্ট্র ভক্তির গড়। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে হয়েছেন, নোবেল প্রাইজ পেয়েছেন, জাতীয় সঙ্গীত লিখেছেন। কবি বঙ্কিমচন্দ্র, দুটো জাতীয় সঙ্গীত ভারতবর্ষের পশ্চিমবাংলায় লেখা হয়েছে।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখানে কবিগুরু লিখেছেন, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতও লিখেছেন। রাষ্ট্রভক্তির সূচিকাগার আনন্দমঠ এখানে রচনা করা হয়েছে। হাজার হাজার ক্রান্তিকারী দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সন্ন্যাসীরা, বনবাসী গিরিবাসী, যাদেরকে চুয়াড় বিদ্রোহ বলেছে, ভূমি, সাঁওতাল, মুন্ডা, তারাও ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছেন। বাংলার মাটি সব সময় এগিয়ে থাকে। আর এই পশ্চিমবঙ্গ, তার মধ্যেই মেদিনীপুর। মেদিনীপুর হচ্ছে রাষ্ট্রভক্তির, রাষ্ট্রবিরুদ্ধে লড়াই করে প্রাণ দেওয়ার পরম্পরা আছে। তাই তমলুক, কাঁথি, মেদিনীপুর, ঝাড়গ্রাম যেখানে যাবেন রাস্তার দুই ধারে মূর্তি আছে সারি সারি। এই যাদের মূর্তি, এরা ইলেকশন লড়তে গিয়ে বা ভোট লুট করতে মারা যায়নি। ইংরেজের বিরুদ্ধে ভারত মাতাকে জয় বন্দে মাতরম বলেছিল, গুলি খেয়েছিল, ফাঁসি দেখেছিল, তারা আমাদের বাড়ির ছেলে। সেই মেদিনীপুর আবার রাষ্ট্রবাদীর রাস্তা দেখাবে পশ্চিমবঙ্গকে তথা ভারতকে। মেদিনীপুরের মানুষ চিরদিন শিক্ষায়, সংস্কার, মানবতা, উদারতা এগিয়ে আছে। তাই এখান থেকে মানবতার জন্য বলিদান দেওয়ার জন্য আন্দোলনও শুরু হয়। ইংরেজি তাড়াবার আন্দোলন এখান থেকে শুরু হয়েছে। পাঠান রাজ ছিল পশ্চিমবাংলায়, তাকে উপড়ে ফেলেছি আমরা। কংগ্রেস যখন স্বেচ্ছাচারী হয়েছে, পরিবারবাদী, তাকেও উপড়ে ফেলেছি। সিপিএম কে, দেশবিরোধী কমিউনিস্টদেরকে উপড়ে ফেলেছি। তৃণমূলকে উপড়ে ফেলার আন্দোলন লড়াই এই পশ্চিমবঙ্গতে শুরু হবে। রামনবমী তার সূচক, এটা জেনে রাখুন।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয় উপস্থিত আছেন। বিশিষ্ট সমাজসেবী ডক্টর হরেকৃষ্ণ বেরা মহাশয় উপস্থিত হয়েছেন।